والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وتوحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر لنا سيئاتنا وتوفنا مع الأبرار. রিপি উনিশতম তফসির কোরআন আজকের শেষ দিনে গম পর্যন্ত আলোচনা শোনার পর দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের কোরআনুল কারীমের তাফসীর শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শহীদ দরবারে হাত তুলি আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দগির সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যারা এই যেভাবে দোয়া চেয়েছেন তুমি অন্তর জমিরে আল্লাহ তুমি তো দিনের খবর জানুয়ারে কে কি জন্য দোয়াছিস প্রত্যেকের দিনের ব্যাক মা কাসেদগুলো পূরণ করে দাও মা কাসেদের হাসানাগুলোকে খবর করে নাও ইতাফ সির মাফিলের জন্য যারা যেইভাবে সাহায্য করেছেন সহযোগিতা করেছেন কেউ টাকা পয়সা দিয়ে কেউ পরামর্শ দিয়ে কেউ শ্রম দে আল্লাহ শকুলা আর দানগুলোকে তুমি খবর করে নাও ইয়ারব্বলা মিনল্লা আজকে তফসি মা দিলে বসে আমরা তৌবা আহা আর জীবনে কোনো করব। করবো আর জীবনে কোনো না ফুর্মণি করবো না আর জীবনে কোনো দিন নমঃ না আর জীবনে কোনো দিন বেপারদায় চর্ব না হালাল খাইবো হারাম খাইব না আল্লাহ বেগের বনি করে আমাদের তাওবাগুলোকে বা কুল করে নাও ও রববিকরীপ তুমি তাকাইয়্যা দেখো তোমার বান্দা বানীরা দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কুরআনের তাফসির শুনাস ভিক্ষু কর্মত कंगालরত দুইখানা হাত বাড়াইছে ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও প্রত্যেকের তিলের नेक বাসনাগুলোকে তুমি পূরণ করে দাও ও রব মাল্লা আল্লাহ যারা এই তাফসির মাহফিলের জন্য শ্রম দিয়েছে বিশেষ করে আমার পারুলিয়া পারার যুবকরা আল্লাহ তাদের এই শ্রমকে পুরেশ্রমকে তুমি ওড় করে নাও আমার এই যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও ও রব বেকрим আমার মুভিদেরকে আওলা করার মত বানাই দাও পর্দার আড়ালের মা বন্ধুদের আবেদা জাহেদা সালিহা দাকার殡দার হিসাবে কবুল করে নাও ইয়া আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা نصیব করে দাও অনেক রুগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা না আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে বাণী করে তাদেরকে পরিপূর্ণ শিফা نصیব করে দাও সিপাহে কামেলা জেলা দায় মানুষ তামিলে দাও এলাকার মধ্যে শয়তান যেন কোনো ঝগড়া ফাসাদ লাগাইতে না পারে আল্লাহ আমার যুবকদেরকে যেন নষ্ট করতে না পারে তোমার কাছে ভারিয়া কুদ্রতি ভাবে সবগুলো হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ সামনে আল্লাহ বুধ বৃহস্পতি আল্লাহ দুই দিন জামিয়া ইউনুসিয়ার মাহফিল আল্লাহ এই তুমি কামিয়াব করে দাও মেহমান যারা আসবেন আল্লাহ সাই সালামতে পৌঁছার তৌফিক নসিব করে দাও আমাদের সবাইকে অংশগ্রহণ করার তৌফিক নসিব করে দাও ইয়া আল্লাহ আজকের মা ফিরে আমাদের প্রবাসীদের কথা সবার মনে করতেছে প্রবাসীরা অনেক কষ্ট করি আল্লাহ মা ফিলের জন্য মসজিদের জন্য মাদ্রাসার জন্য টাকা পাঠা আমার এই প্রবাসীদেরকে তুমি হেফাজত করি আল্লাহ তাদের কামাই রোজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ নতুন ভাবে আল্লাহ আমরা স্বাধীনতা পেয়েছি আল্লাহ এই নতুন স্বাধীনতার জন্য যারা সাহায্য বরণ করছে বুকের তাজা রক্ত দিয়ে জালেমদের হাত থেকে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে আল্লাহ তাদেরকে দ্রুত শিফার ফাইসলা করে দাও আল্লাহ কোন রকমের দুর্নীতি লুটপাট চান্দাবাজি কোন রকমের বৈষম্য আমরা এ দেশে দেখতে চাই না আল্লাহ শান্তিতে সুখে আমাদেরকে বসবাস করার তাফিক করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ পত্র এলাকার যত মুরু কবরে খবরে শুয়ে আছেন তাদের গেম মাফ করে দাও আল্লাহ তাদের খবরগুলো জান্নাতের বাগান বানায় দাও তমাম জানের যত মুসলমান নরনারী খবরের শুয়ে আছেন আল্লাহ মিহীরবানী করে তাদের গেম মাফ করে দাও আল্লাহ তাদের খবরগুলো জান্নাতের বাগান বানায় দাও ইয়া আল আমি আল্লাহ আমরা যারা হাত পেয়েছি আমাদের অনেকেরই মা নাই বাবা নাই যাদের চেহারা দিকে তাকাইলে কুমুল হজের সোয়াব পাওয়া ঘরে যায় ওই মায়াবী চেহারা হলো আর কতদিন হয়ে গেল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ আজকের তার সিনেমা পেলে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আল্লাহ মা বাগানকে মাফ কবরগুলো হচ্ছে উনাদের আমাদের পাশে গুরুস্থানে যারা শুয়ে আছে আল্লাহ সুহিল শুহিলপুর নন্দনপুরের অনেক মানুষ এখানে শুয়ে আছে তারা ভৃত্য ঘেরা মতো আমাদের কাছে দুই ঘানা গুনার কারণে যদি জাহাজ নামের আশ্বামী হয় থাকে আল্লাহ তাদেরকে মাফ করে দি তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই ইয়া আল্লাহ জানিনা কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে আল্লাহ গত বছর আখিরি মোনাজাতে অনেকে হাত উঠে এদিক সেদিক তাকায় ওই হাতগুলো আর দেখা যায় তাদেরকে মাফ করে দিয়ে হোক আল্লাহ আমার যদি ডাক চলে আসে এমন দার বানায় দুনিয়ার থেকে কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও ও গুনাহগার অনেক আলে ওলামাদেরকে নিয়ে হাত উঠে অনেক নেককার দিনদার মা বন্দির কে নিয়ে হাত উঠেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ يا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين